প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য তথা ঐতিহাসিক স্থাপনার অন্যতম আরেকটি জায়গা হলো হোসায়নি দালান। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম এই হোসায়নি দালান সম্পর্কে কিছু বলবো এবং সেই সাথে সচিত্র কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। হোসায়নি দালান বা ইমামবাড়া বাংলাদেশের রাজধানী ঢাকার বকশীবাজারে অবস্থিত একটি শিয়া উপাসনালয় এবং কবরস্থান। বিকল্প উচ্চারণ হলো হুসনি দালান এবং ইমারতের গায়ে শিলালিপিতে ফার্সি ভাষায় লিখিত কবিতা অনুসারে উচ্চারণ হোসায়নি দালান। এটি মোঘল শাসনামলে সতেরোশো শতকে নির্মিত হয়। ইমারতটি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হোসাইন বিন আলী শহীদ হওয়ার স্মরণে নির্মিত হয়েছিল। চলুন বন্ধুরা, এই দালান সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেই। প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই স্থাপনা মোঘল আমলের ঐতিহ্যের নিদর্শন হিসেবে বাংলাদেশে আজও দণ্ডায়মান। মোঘল সম্রাট শাহজাহানের আমলে এটি নির্মিত হয়। এর নির্মাণ কাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে। ইমামবাড়ার দেয়ালের শিলালিপি থেকে জানা যায়, শাহ সুজার সুবেদারির সময় তার এক নৌ সেনাপতি মীর মুরাদ এটি
এই কবরস্থান তো আপনার সেই সময় থেকেই চলে আসছে।
হিজরি এক হাজার বাহান্ন সনে তথা ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সৈয়দ মীর মোরাদ কর্তৃক নির্মিত হয়। তিনি প্রথমে তাজিয়া কোনা নির্মাণ করেন। ইমামবাড়া তারই পরিবর্ধিত। আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া তার বাংলাদেশের প্রত্নতত্ত্ব সম্পদ বইয়ের ভবনের দেয়ালে লাগানো শিলালিপির কথা উল্লেখ করেছেন। প্রত্নতাত্ত্বিকরা পরীক্ষার পর দেখেছেন এই শিলালিপিটি নকল নয়। শিলালিপিতে উল্লেখ রয়েছে নির্মাতা হিসেবে মীর মোরাদের নাম। ঐতিহাসিক হাসান দানিও বলেন, মীর মুরাদই এখানে প্রথম ছোট আকারের একটি ইমামবাড়া স্থাপন করেছিলেন। পরে এটি ভেঙে যায় এবং নায়েব নাজিমরা নতুন করে তা নির্মাণ করেন। ইতিহাসবিদ জেমস টেইলর তার বইয়ের উল্লেখ করেন, আঠারোশো দুই সালেও আদি ইমামবাড়া টিকেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দুই দফায় ইমামবাড়ার সংস্কার হয়। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ভবনটি প্রায় বিধ্বস্ত হয়। পরে খাজা আহসানুল্লাহ লক্ষাধিক টাকা ব্যয় করে তা পুনরায় নির্মাণ এবং সংস্কার করেন। উনিশশো পঁচানব্বই এর একবার এবং পরবর্তীতে দুই হাজার এগারোতে পুনরায় দক্ষিণের পুকুরটি সংস্কার করা হয়। দুই হাজার এগারো খ্রিস্টাব্দে পুনরায় হোসায়নি দালান ইমামবাড়ার সংস্কার সাধন ও সৌন্দর্য বর্ধন করা হয়। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হোসায়নি দালানের ভিতরের বিভিন্ন ধরনের কারুকাজ তথা এর ভিতরকার যে এই হোসায়নি দালান একটি উঁচু মঞ্চের ওপর স্থাপিত। পূর্ব দিকের একটি সিঁড়ির সাহায্যে এই মঞ্চে উঠতে হয়। মূলত ইমারতটি পাশাপাশি সংস্থাপিত দুটি হল কক্ষ নিয়ে গঠিত। দক্ষিণমুখী শিরনি হলটি হোসেনের মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ ও শোক প্রকাশের উদ্দেশ্যে কালো রং করা হয়েছিল। অন্যদিকে উত্তরমুখী খুতবা হলে রয়েছে সাত ধাপ বিশিষ্ট একটি কাঠের তৈরি মেম্বর। শেষোক্ত হলটিতে বিভিন্ন ধর্মীয় প্রতীক ঝুলিয়ে রাখা হয়েছে। এই দুটি হলের ডানে ও বামে সম্ভবত নারীদের জন্য দ্বিতল বিশিষ্ট সম্পূরক হলকক্ষ নির্মিত হয়েছে। দক্ষিণ দিকের সম্মুখভাগের দুটি প্রান্তে দুটি তিনতলা বহুভুজ ফাঁপা বুরুজ রয়েছে। বুরুজগুলির শীর্ষে রয়েছে গম্বুজ। ইমারতটির প্যারাপেটে রয়েছে রঙিন পদ্ম পাপড়ির নকশা, আর এর চার কোণের শীর্ষে রয়েছে চারটি ছত্রি। সামগ্রিকভাবে ইমারতটিকে দেখতে একটি আধুনিক ইমারত বলেই মনে হয়, তবে এর কোথাও কোথাও পুরনো আমলের স্থাপত্যের চিহ্ন দেখা যায়। মুহররমের এক থেকে দশ তারিখে হোসায়নি দালান ঢাকা শহরের মূল আকর্ষণে পরিণত হয়। মুসলমান সম্প্রদায়ের লোকেরা এখানে সমবেত হয়ে হাই হোসেন হাই হোসেন বলে মাতম করে থাকে। আশুরার দিনে অর্থাৎ দশ মহরম এখান থেকে বিশাল একটি তাজিয়া মিছিল বের করা হয়। প্রধান প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে নগরীর পশ্চিম প্রান্তে প্রতীকীভাবে কারবালার নাম দেয়া একটি স্থানে গিয়ে তা শেষ হয়। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য হোসায়নি দালান নিয়ে আমার এই অনুসন্ধানমূলক যে ভিডিওটি। ভিডিওটি দেখে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন এবং কেমন লাগলো সেটি তো অবশ্যই জানাবেন। এই হোসায়নি দালানের সামনাসামনি ঠিক বিপরীত মুখে হোসেনি জামে মসজিদ নির্মিত হয়েছে। হোসেনি জামে মসজিদে এখানকার শিয়া সম্প্রদায়ের মুসলমানরা তাদের নিয়মিত যে দোয়া বা নামাজ তারা তাদের রীতি সংস্কৃতি অনুযায়ী পালন করে থাকেন। ধন্যবাদ বন্ধুরা, দুরন্ত পেজটির সাথে থাকুন এবং এই পেজটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সবার প্রাণান্তিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ বন্ধুরা। হোসায়নি দালানের ঠিক সম্মুখভাগে হোসায়নি দালান জামে মসজিদ অবস্থিত।